আসসালামু আলাইকুম everyone, welcome to our Success 7X official YouTube channel. তো আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আপনাদের যে ফোনের ফেসবুক লাইট অ্যাপটা আছে ওইটা একাধিক অ্যাপ ব্যবহার করে আপনাদের যে মার্কেটিং অ্যাকাউন্টগুলো আছে অ্যাকাউন্টগুলো লগ ইন করবেন, ঠিক আছে। অনেকে অনেক দিন যাবৎ আমাদের যে মাল্টি স্পেস অ্যাপসগুলো আছে ওই অ্যাপসগুলো ব্যবহার করতেছেন, অনেকের অ্যাড শো করতেছে বা বিভিন্ন রকম প্রবলেম ফেস করতেছেন, এজন্য কিন্তু ঠিকঠাক মতো আপনারা মার্কেটিং করতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফেসবুক যে লাইট অ্যাপসটা আছে ওইটা কি আপনাদের ফোনে গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। যতগুলো ইচ্ছে ততগুলো কিন্তু অ্যাপ ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে অ্যাপগুলো কোথা থেকে ইনস্টল করবেন বা কোথা থেকে আপনারা লগ ইন করবেন, কীভাবে করবেন, এই বিষয়গুলোকে আমি আজকের ভিডিওতে কিন্তু দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা দেখলে সম্পূর্ণ বিষয়গুলো কি বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের ফেসবুক লাইট যে অ্যাপটা আছে এটা একাধিক অ্যাপ ব্যবহার করার জন্য আপনারা কি আমাদের যে টেলিগ্রাম যে মার্কেটিং চ্যানেলটা আছে আপনারা কি এই চ্যানেলে প্রবেশ করবেন, ঠিক আছে। মার্কেটিং সাকসেস স্কুল যে চ্যানেলটা আছে আপনারা এই চ্যানেলে প্রবেশ করবেন। করার পরে জাস্ট এখানে যে নামটা আছে, ঠিক আছে, মার্কেটিং সাকসেস স্কুল, এই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে লিঙ্ক নামে অপশনটা আছে আপনারা কি এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করলে কি এখানে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা পাবেন না আপনাদের সুবিধার্থে আমরা আমাদের যে কমেন্ট বক্স আছে ভিডিওর, এই কমেন্ট বক্সে দিয়ে দেবো। এরপরে যদি আপনারা খুঁজে না পান, আপনারা যার মাধ্যমে অ্যাকাউন্টটা করবেন বা যার মাধ্যমে এখানে আসছেন ওনাকে বলবেন, উনি কিন্তু আপনাকে এই লিঙ্কটা দিয়ে দিবে, ঠিক আছে। অথবা আপনাদের সুবিধার্থে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু পেয়ে যাবেন। তো জাস্ট আপনারা কি করবেন, এখানে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে এরকম একটা পেজ শো করবে, ঠিক আছে। তো অনেকের এখানে কিন্তু এই যে থ্রি ডট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ফার্স্ট টাইম প্রবেশ করলে কিন্তু এই থ্রি ডটে ক্লিক করলে এখানে ওপেন ইন নামে একটা অপশন আসবে। আপনারা কি ওপেন ইনে ক্লিক করে ক্রোম ব্রাউজারের ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপগুলো ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। যেহেতু আমি আগে থেকে প্রবেশ করছি আমার এখানে কিন্তু এটা শো করতেছে না। তো আপনাদের এখানে ওপেন ইন শো করলে আপনারা জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করে ওপেন ইনে ক্লিক করে ক্রোম থেকে ফাইলগুলো ডাউনলোড করে অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যেহেতু আগে প্রবেশ করছি এখানে কিন্তু আমাদের এখানে সরাসরি গুগল ক্রোমে ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখেন এখান থেকে আপনাদের যতবার খুশি ততবার কিন্তু আপনারা অ্যাপসগুলো ইনস্টল করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু লাইট 11 পর্যন্ত, ঠিক আছে, 11টা ফাইল কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই যে 11টা ফাইল, ঠিক আছে, যতবার খুশি ততবার কি ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন বা কিভাবে ইনস্টল করবেন জাস্ট এই বিষয়টা কি এখানে দেখাই দিচ্ছি। দেখেন আপনারা কি জাস্ট যে কোনো একটা তো আপনারা কি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন লাইট 11 APK, just আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে দেখাই দিচ্ছি। দেখেন আপনারা কি এখানে জাস্ট নামের উপরে ক্লিক করবেন, ঠিক আছে, লাইট 11 APK, অথবা আপনি যেটা ডাউনলোড করবেন এটা নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। এনিওয়েতে ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে কিন্তু ডাউনলোড চলে আসবে, ঠিক আছে। তো আপনারা সরাসরি ওপেনে ক্লিক করে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। অথবা ওপেন অপশন না আসলে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোডস নামে যে অপশনটা আছে আপনারা এখানে প্রবেশ করবেন। প্রবেশ করলে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কিন্তু আগে এই দুইটা ডাউনলোড করে রাখছি, এখন নতুন করে কি লাইট 11 APK এটা কিন্তু ডাউনলোড করছি। তো আপনারা কী করবেন, জাস্ট এটা নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ইনস্টল অপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কি এখানে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল হওয়ার পর এখানে কিন্তু পারমিশনটা অ্যালাউ করতে হবে, ঠিক আছে। পারমিশন অ্যালাউ করার জন্য আপনারা কী করবেন, মোর ডিটেলস নামে কিন্তু অপশন পেয়ে যাবেন। এখানে জাস্ট এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ইনস্টল এনিওয়ে নামে একটা অপশন কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে ইনস্টল এনিওয়েতে ক্লিক করবেন। ইনস্টল এনিওয়েতে ক্লিক করার পর ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারটা আপনারা দিয়ে দিবেন। ফিঙ্গারটা দিয়ে দিলে কি এখানে কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে পরবর্তীতে আপনাদের ফোনে ব্যাক বাটনে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনাদের ফোনে কিন্তু এখানে সামনে শো করবে, ঠিক আছে। শো করলে কি আপনারা এখান থেকে অ্যাপগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন আমার এখানে কিন্তু অ্যাপগুলো শো করতেছে। এভাবে কি আপনাদের অ্যাপটা এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমার যে অ্যাপসটা ইনস্টল করছি বা ডাউনলোড করছি এখানে কিন্তু আমার এখানে শো করতেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখেন জাস্ট অ্যাপসে প্রবেশ করে এখানে কিন্তু আপনারা নাম্বার পাস দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কি লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করে এখানে পুনরায় মার্কেটিং করে কিন্তু এখান থেকে আপনি অধিক পরিমাণে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে কি আপনাদের ফেসবুক যে লাইট অ্যাপসটা আছে অফিসিয়াল, এই অফিসিয়াল অ্যাপটা অনেক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন এভাবে ফাইল ইনস্টল করে, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।